আমরা সকলেই জানি যে জলতত্ত্বের মানুষদের ভালোবাসা অন্যদের থেকে বেশি, তাদের রোমান্টিকতা অনেকটাই বেশি, তাদের ইমোশন তার প্রকাশ বেশি। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে যেহেতু মঙ্গল তার অধিপতি, তার কারণেই এর ভালোবাসার মধ্যে কিন্তু একটা আলাদাই টাচ দেখতে পাওয়া যায়। তার কোনো স্খলন নেই, তার কোনো দিকভ্রম নেই, সে নিজের লক্ষ্যে নিজের চিন্তার দিকে ক্রমাগত এগিয়ে চলবার চেষ্টা করে। বৃশ্চিকের পার্সোনালিটি, বৃশ্চিককে দেখে বৃশ্চিকের বিহেভিয়ারে আমরা বৃশ্চিকের প্রতি আকৃষ্ট হই। বেশিরভাগ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দেখতে সুন্দর হয়ে থাকে। বৃশ্চিকের কনভিন্সিং পাওয়ার এর কারণে সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশন, সেখানে বৃশ্চিক অত্যন্ত উপরে উঠতে পারেন। একই সঙ্গে সঙ্গে এটাও ভুললে চলবে না যে বৃশ্চিকের অধিপতি কিন্তু মঙ্গল, ফলে কন্ট্রোলিং পাওয়ার সেটাও কিন্তু বৃশ্চিকের মধ্যে রয়েছে। অ্যাডজাস্টমেন্ট, এবিলিটি অফ অ্যাডজাস্টমেন্ট, এইটা কিন্তু বৃশ্চিককে অন্যদের থেকে খুব সহজভাবেই ভালো একটা জায়গা দেয়। নিজের বিলাসিতার ক্ষেত্রগুলিকে সাজিয়ে গুজিয়ে রাখা, এটা কিন্তু বৃশ্চিকের অন্যতম বড় একটা কাজ। একটা কিং লাইক অ্যাটিটিউড, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। বৃশ্চিকের মধ্যে একটা রাজকীয় ব্যাপার বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সমাজ যে বিষয়গুলিকে অ্যাকসেপ্ট করে না, যে কাজকর্মগুলি করলে সমাজের কাছে আপনি খারাপ হয়ে পড়তে পারেন, সেই সমস্ত বিষয়ের প্রতি কিংবা গোপনীয় বিষয়ের প্রতি বৃশ্চিকের একটা আসক্তি দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশি এবং রহস্য। রহস্য এই কারণেই বললাম যে বিভিন্ন গ্রহ, বিভিন্ন রাশি, বিভিন্ন ক্ষেত্র, তার যে কিছু গুণাবলী আমরা বাইরে থেকে বুঝতে পারি, আর বেশ কিছু গুণাবলী তাদেরকে কিন্তু বাইরে থেকে উপলব্ধি করা যায় না। সাধারণভাবে কিছু সুপ্ত কোয়ালিটি সেটা মানুষের মধ্যে থাকে, সেগুলোকে খুঁজে বার করবার চেষ্টা আজকের ভিডিওতে আমরা করব। আজকে আমাদের আলোচ্য রাশি বৃশ্চিক। কালপুরুষের অষ্টম রাশি, অষ্টম ভাব হওয়ার কারণে এমনিতেই তার মধ্যে কিছুটা গোপনীয়তা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মঙ্গল তার অধিপতি, জলতত্ত্বের রাশি, ফলে কিছু না কিছু হিডেন বিষয় আমরা কিন্তু বৃশ্চিকের মধ্যে অবশ্যই দেখতে পাব। সাধারণভাবে বৃশ্চিক ইমোশনাল, সেন্সিটিভ, প্রচণ্ড রিয়্যাক্ট করে ফেলেন। বাড়ির মানুষদের উপরে বৃশ্চিকের রিয়াকশন এটা বেশি দেখতে পাওয়া যায়। এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে কি কি গোপন বৈশিষ্ট্য রয়েছে, কিভাবে আমরা তাদেরকে উপলব্ধি করতে পারি, সেই বিষয়গুলি নিয়েই আজকের আমাদের আলোচনা। এবং এই যে আলোচনা, এটা মূলত নক্ষত্র নির্ভর, অর্থাৎ তিনটি যে নক্ষত্র রয়েছে বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা এই নক্ষত্রগুলির কারণে বৃশ্চিকের মধ্যে যে বিশেষ গুণাবলী সঞ্চারিত হয় সেগুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে দেরি না করে শুরু করা যাক বৃশ্চিকের সেই সমস্ত কয়েকটি বৈশিষ্ট্য খুঁজে বার করবার চেষ্টা, যার জন্য বৃশ্চিক অন্যদের থেকে অনেকটাই আলাদা, অন্যদের থেকে বিশেষ। প্রথম বিষয়টি হলো বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিক অত্যন্ত রোমান্টিক। বৃশ্চিক যে ওয়েতে প্রেম করতে পারেন সেটা কিন্তু তাকে টোটালি ডিফারেন্ট একটা আইডেন্টিটি দিয়ে থাকে। বৃশ্চিকের ভালোবাসার যে সেন্স সেটাই অন্যদের থেকে আলাদা। আমরা সকলেই জানি যে জলতত্ত্বের মানুষদের ভালোবাসা অন্যদের থেকে বেশি, তাদের রোমান্টিকতা অনেকটাই বেশি, তাদের ইমোশন, তার প্রকাশ বেশি। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে যেহেতু মঙ্গল তার অধিপতি, তার কারণেই এর ভালোবাসার মধ্যে কিন্তু একটা আলাদাই টাচ দেখতে পাওয়া যায়। অন্যরা যে ওয়েতে মানুষকে কনভিন্স করেন, অন্য রাশির মানুষরা যেভাবে ভালোবাসেন, বৃশ্চিক তার থেকে টোটালি ডিফারেন্ট। বৃশ্চিকের প্রপোজ করার কোয়ালিটি, বৃশ্চিকের ভালোবাসার কোয়ালিটি, বৃশ্চিকের কেয়ারিং এবিলিটি সবকিছুই কিন্তু তাকে একটা আলাদা মাত্রা প্রদান করে থাকে। বৃশ্চিকের দ্বিতীয় বিষয় হলো তার অচ্যুত লক্ষ্য। বৃশ্চিক তার যেটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করে, ধৈর্য সহকারে পরিকল্পনা করে সেই লক্ষ্যমাত্রা অ্যাচিভ করবার জন্য ধীরে ধীরে এগিয়ে চলে বৃশ্চিক। তার কোনো স্খলন নেই, তার কোনো দিকভ্রম নেই, সে নিজের লক্ষ্যে, নিজের চিন্তার দিকে ক্রমাগত এগিয়ে চলবার চেষ্টা করে। এবং বৃশ্চিকের এই যে দৃঢ়চেতা মানসিকতা, এটাই কিন্তু বৃশ্চিককে একটা আলাদা মাত্রা প্রদান করে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে হোক, নিজের ব্যবসাকে এস্টাবলিশ করবার ক্ষেত্রে হোক, সৃজনশীল পেশায় নিজেকে দাঁড় করানো হোক, উচ্চশিক্ষা হোক, বিদেশ যাত্রা হোক, বৃশ্চিক কিন্তু একাগ্রচিত্ত এবং বৃশ্চিকের লক্ষ্য কিন্তু স্থির। যেভাবেই হোক বৃশ্চিককে সেই লক্ষ্যে পৌঁছতে হবে। বৃশ্চিক পথ পরিবর্তন করে কিন্তু লক্ষ্য পরিবর্তন করে না। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, যখনই আমাদের কাছে বৃশ্চিকের একটি চার্ট এসে উপস্থিত হয়, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, তখন কিন্তু তাদেরকে আমরা ভীষণভাবে মাইনিউটলি দেখবার চেষ্টা করি। কারণ বৃশ্চিক রাশি বা লগ্নের মধ্যে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়কে স্পর্শ করবার চেষ্টা, সেগুলিকে জানবার আগ্রহ থাকে, সেটা কিন্তু অন্যদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। এবং যখন বৃশ্চিককে আমরা প্রেডিক্ট করি, তখন কেবল তার রাশি, তার নক্ষত্র কিংবা অন্যান্য গ্রহ অবস্থান দেখে প্রেডিক্ট করলে বেশিরভাগ ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেকটি ভাবের সঙ্গে সঙ্গে বর্গকুণ্ডলীগুলিকেও নিখুঁতভাবে দেখতে হয়, তখনই কিন্তু বৃশ্চিকের প্রেডিকশন করা পসিবল হয়। এবং তার সঙ্গে সঙ্গে পাস্ট ইভেন্ট ম্যাচিং এটাও কিন্তু করতে হয়, অর্থাৎ কোন দশায় কোন ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, সেই দশায় ওই ঘটনাটি আদৌ ঘটেছে কিনা বা কোন ধরনের ঘটনা ঘটার প্রবণতা সৃষ্টি হয়েছিল।
সেটা দেখবার পরে আলটিমেটলি বুঝতে পারা যায় যে বৃশ্চিকের জন্য আগামী দিন কেমন যাবে, কিভাবে পরিবর্তিত হবে বৃশ্চিকের ভাগ্য, সেটা উপলব্ধি করা কিন্তু মোটেও সহজ কাজ নয়। বৃশ্চিকের তৃতীয় বৈশিষ্ট্য হলো এর আনন্দময় প্রকৃতি। বৃশ্চিক ভালো থাকতে ভালোবাসে, বৃশ্চিক আনন্দ করতে, বৃশ্চিক খাওয়া দাওয়া করতে, বৃশ্চিক মজা করতে ভালোবাসে এবং বৃশ্চিক কিছুটা হলেও নিয়ন্ত্রণের বাইরে গিয়ে জীবনকে উপভোগ করতে ভালোবাসে। বৃশ্চিক পছন্দ করে বিলাসিতা, বৃশ্চিকের হাই লাইফস্টাইল পছন্দ, বৃশ্চিকের দামি মোবাইল ফোন এটাও পছন্দ এবং নিজের এই পছন্দের জিনিসগুলি, নিজের সুখের জিনিসগুলি, স্বাদের জিনিসগুলি অর্জন করা বৃশ্চিকের জীবনের অন্যতম বড় একটা লক্ষ্য। চতুর্থত, বৃশ্চিক কম্পিটিশন পছন্দ করে না। বৃশ্চিক কম্পিটিশনে পার্টিসিপেট করে, বৃশ্চিক জিততে পছন্দ করে, কিন্তু এই কম্পিটিশন, লড়াই, যুদ্ধ, একজন আরেকজনকে অতিক্রম করা, এগুলি বৃশ্চিকের পছন্দ নয়। বৃশ্চিক একটা শাহী মুডে থাকতে পছন্দ করে, সবসময় সে নিজেকে অন্যদের থেকে সুপিরিয়র ভাবতে পছন্দ করে এবং এর জন্য বৃশ্চিক কিন্তু কখনোই ভাবে না যে আমার সমতুল্য কেউ রয়েছে যার সঙ্গে আমাকে কম্পিটিশন করতে হবে। এই ক্ষেত্রটিতে কিন্তু বৃশ্চিক টোটালি ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করে, নিজের যেটা ফিল্ড বৃশ্চিক সেখানে একাই থাকতে পছন্দ করে এবং এর ফলে বৃশ্চিকের একটা আলাদা অ্যাটিটিউড ক্রিয়েটেড হয়। এখান থেকেই সৃষ্টি হয় বৃশ্চিকের পঞ্চম বৈশিষ্ট্য, সেটি হলো বৃশ্চিকের অ্যাটিটিউড, বৃশ্চিকের পার্সোনালিটি। বৃশ্চিককে দেখে, বৃশ্চিকের বিহেভিয়ারে আমরা বৃশ্চিকের প্রতি আকৃষ্ট হই। বেশিরভাগ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দেখতে সুন্দর হয়ে থাকে, তারা দেখতেও অ্যাট্রাকটিভ, তাদের পার্সোনালিটিও অ্যাট্রাকটিভ। তার জন্য খুব সহজেই বৃশ্চিক অন্য মানুষকে কনভিন্স করতে পারেন এবং এটাই হলো বৃশ্চিকের ষষ্ঠ বৈশিষ্ট্য, বৃশ্চিকের কনভিন্সিং পাওয়ার। এর কারণে সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশন, সেখানে বৃশ্চিক অত্যন্ত উপরে উঠতে পারেন। একই সঙ্গে সঙ্গে এটাও ভুললে চলবে না যে বৃশ্চিকের অধিপতি কিন্তু মঙ্গল, ফলে কন্ট্রোলিং পাওয়ার সেটাও কিন্তু বৃশ্চিকের মধ্যে রয়েছে। তাই কনভিন্সিং এবং কন্ট্রোলিং এই দুটির একটি সম্মিলন ঘটাতে সক্ষম হন বৃশ্চিক। তার কারণে খুব সহজেই বৃশ্চিক কিন্তু নিজেকে ওপরের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। জলরাশি হওয়ার জন্য বৃশ্চিকের অ্যাডজাস্ট করবার ক্ষমতাও অনেক বেশি। যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে বৃশ্চিক খুব সহজভাবেই নিজেকে মানিয়ে নিতে পারেন এবং সেখান থেকেই সৃষ্টি হয় বৃশ্চিকের সপ্তম বৈশিষ্ট্য, অ্যাডজাস্টমেন্ট, এবিলিটি অফ অ্যাডজাস্টমেন্ট। এইটা কিন্তু বৃশ্চিককে অন্যদের থেকে খুব সহজভাবেই ভালো একটা জায়গা দেয়। বৃশ্চিকের গ্রহণযোগ্যতা বাড়ে, পেশার ক্ষেত্রে বৃশ্চিকের অ্যাক্টিভিটি বাড়ে, সবাই বৃশ্চিককে ভালোবাসতে শুরু করে। মনের ভেতর থেকে পছন্দ করুক বা না করুক, বাইরে বৃশ্চিকের প্রতি তাদের বিহেভিয়ার কিন্তু ভালোই হয়। বৃশ্চিক সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে সক্ষম এবং এর কারণেই বৃশ্চিক কিন্তু অনন্য হয়ে ওঠেন। অষ্টমত, বৃশ্চিক গঠনমূলক এবং ঈশ্বরে বিশ্বাসী। তবে ঈশ্বরে বিশ্বাসী হলে বৃশ্চিক যে সমস্ত কিছু ভাগ্যের উপর ছেড়ে দিয়ে বসে থাকেন তা কিন্তু একেবারেই নয়।
এই ক্ষেত্রটিতে বৃশ্চিক কিন্তু ভাবতে পছন্দ করেন। ঈশ্বরের উপরে বিশ্বাস করা সত্ত্বেও নিজের কর্মের উপরে নির্ভরশীলতা, এটাই বৃশ্চিকের বৈশিষ্ট্য। ফলে নির্ভরশীল জীবন নয়, আত্মনির্ভর জীবন পছন্দ করেন বৃশ্চিক এবং সেখানে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস, এটা বৃশ্চিকের বৈশিষ্ট্য। ফলে বৃশ্চিক নিজের ক্যারিয়ার, নিজের পারিপার্শ্বিক পরিস্থিতি, নিজের ভাগ্য নিজেই গঠন করতে পারেন এবং সেখানে ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃত হওয়ার কারণে তার মধ্যে একটা নান্দনিক দিক অটোমেটিক্যালি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ যা কিছু করব তা হবে সুন্দর, এরকম একটা ভাবনা বৃশ্চিকের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক ঘর সাজাতে ভালোবাসেন, বৃশ্চিক রান্না করতে ভালোবাসেন, বৃশ্চিক সাজিয়ে গুজিয়ে খাওয়ার পরিবেশন করতে ভালোবাসেন। শিল্পসত্তা বৃশ্চিকের মধ্যে অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকেও বৃশ্চিক যথেষ্ট বিলাসী। নিজের বিলাসিতার ক্ষেত্রগুলিকে সাজিয়ে গুজিয়ে রাখা, এটা কিন্তু বৃশ্চিকের অন্যতম বড় একটা কাজ। তাই খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু নিজের ক্ষেত্র, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বৈঠকখানা এগুলিকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতে পছন্দ করেন। নবমত, বৃশ্চিক কিন্তু নাম যশ পছন্দ করেন। বৃশ্চিক পছন্দ করেন পারিষদবর্গ তার সঙ্গে সঙ্গে থাকবে, একটা কিং লাইক অ্যাটিটিউড, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। বৃশ্চিকের মধ্যে একটা রাজকীয় ব্যাপার বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক যে একেবারেই ডাউন টু আর্থ তা কিন্তু একদমই নয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে অপরকে ডমিনেট করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক নেতৃত্ব দিতে পারেন। এখান থেকেই সৃষ্টি হয় বৃশ্চিকের নবম বৈশিষ্ট্য, সেটা হচ্ছে হাই লিডারশিপ কোয়ালিটি। বৃশ্চিক জ্যোতিষ পছন্দ করেন। বৃশ্চিক যে কোনো গোপন বিষয়ের গোপন রহস্য উদ্ঘাটন করতে পছন্দ করেন। বৃশ্চিক রাশিতে আমরা অনেক বড় বড় জ্যোতিষ চর্চাকারীকে দেখতে পাই। বিশেষ করে জলতত্ত্বের মানুষদের মধ্যে জ্যোতিষের প্রতি আগ্রহ বেশি দেখতে পাওয়া যায়। এদের যে conscious mind, subconscious mind, intuition power, এগুলির মাত্রা বেশি থাকতে দেখতে পাওয়া যায়। তাই জলতত্ত্বের বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে এই ইনটিউশন পাওয়ারের গুরুত্ব, এটা কিন্তু তাদের পরবর্তী বৈশিষ্ট্য সৃষ্টি করে। এরা জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক বিদ্যার চর্চায় পারদর্শী হয়ে থাকে এবং এর ফলে বৃশ্চিক কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট হয়ে থাকে। এবং 10 জন লোক যদি জ্যোতিষ চর্চা করেন, তার মধ্যে বৃশ্চিকের যে মানুষটি, তার জ্যোতিষ চর্চার যে কোয়ালিটি সেটা হবে টোটালি ডিফারেন্ট। অন্যরা দেখা গেল সাধারণ জ্যোতিষ চর্চা করছেন, কিন্তু যিনি বৃশ্চিকের, তিনি নক্ষত্র জ্যোতিষ চর্চা করছেন। তিনি প্রত্যেকটি নক্ষত্রের সঙ্গে সম্পর্কিত পুরাণ নিয়ে কথাবার্তা বলছেন। তিনি ভাবছেন জ্যোতিষের যে তিনটি স্কন্ধ রয়েছে এদের মধ্যে কিভাবে সম্পর্ক বিধান করা যায় এবং আমার সামনে যে জাতক ভদ্রলোক রয়েছেন এর জন্য যে প্রেডিকশন আমরা করতে চলেছি সেই প্রেডিকশনের গুরুত্ব কতটা হওয়া উচিত, কোন বিষয়টি এই মানুষটাকে কনভিন্স করতে পারে, কোন বিষয়টি আমাকে পারফেক্ট প্রেডিকশনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা আইডেন্টিফাই করবার ক্ষমতা বৃশ্চিকের কিন্তু সবচেয়ে বেশি।
দশম যে বৈশিষ্ট্যটির কথা আমরা বলবো সেটি কিন্তু কিছুটা নেগেটিভ। সমাজ যে বিষয়গুলিকে অ্যাকসেপ্ট করে না, যে কাজকর্মগুলি করলে সমাজের কাছে আপনি খারাপ হয়ে পড়তে পারেন, সেই সমস্ত বিষয়ের প্রতি কিংবা গোপনীয় বিষয়ের প্রতি বৃশ্চিকের একটা আসক্তি দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা খুব সহজেই অ্যাডিক্টেড হয়ে পড়েন। সেই অ্যাডিকশন কোনো মাদক দ্রব্যের প্রতি হতে পারে, কোনো বিশেষ অভ্যাসের প্রতি হতে পারে, এবং এই অ্যাডিকশন থেকে বৃশ্চিক কিন্তু সহজে বেরিয়ে আসতে পারেন না। পারিপার্শ্বিক পরিবেশ, আশেপাশের মানুষজন এমনভাবে বৃশ্চিককে মোটিভেট করতে থাকে যে বৃশ্চিকের মনের মধ্যে সেখান থেকে বেরিয়ে আসব এই চেতনাও কাজ করতে দেখতে পাওয়া যায় না। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট সৃজনশীল, তারা অভিনয় পছন্দ করেন, ক্রিয়েটিভ কোয়ালিটি তাদের মধ্যে অনেক বেশি, মানুষকে মনোরঞ্জন দেওয়ার ক্ষমতা এটাও তাদের মধ্যে বেশি। কিন্তু তা সত্ত্বেও এই যে অ্যাডিকশনের টেন্ডেন্সি, এটা কিন্তু ঘাতক হতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। এবং বৃশ্চিক এতটাই জেদি, বৃশ্চিক এতটাই দৃঢ়চেতা যে খুব কম সময় তিনি সেই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারেন। বেশিরভাগ সময় তাদের বার্ধক্যে বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে এই দশম যে বৈশিষ্ট্যের কথা আমরা বললাম এখানে, অর্থাৎ মাদকাসক্তি কিংবা কোনো বিষয়ের প্রতি বাড়তি অ্যাডিকশন, বৃশ্চিককে এটা কিন্তু নিজের চেষ্টায় রিমুভ করতে হবে নিজের লাইফ থেকে। যে কোনো পজিটিভ অ্যাডিকশনকে আমরা তো অবশ্যই সাপোর্ট করব। হতেই পারে পড়াশোনার প্রতি অ্যাডিক্টেড, গল্পের বইয়ের প্রতি অ্যাডিক্টেড, এবং গল্পের বই পড়ার কারণে তার পার্সোনাল এডুকেশনে কোনো ক্ষতি হচ্ছে না। যদি এরকম পরিস্থিতি হয় তাহলে গল্পের বই পড়া তো অত্যন্ত ভালো। মোবাইল ফোন নিয়ে বসে থাকার থেকে গল্পের বই নিয়ে বসে থাকা এটা অবশ্যই বেটার। কিন্তু সাধারণত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এইটি দেখতে পাওয়া যায় না। তারা কিন্তু এমন দিকে অ্যাডিক্টেড হয়ে পড়েন যে দিকটি গ্রহণযোগ্য নয়, যে দিকটি নেগেটিভ, যে দিকটির কারণে জাতক বা জাতিকার জীবনে ক্ষতি হতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে এই ধরনের যে কোনো অ্যাডিকশন অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে এবং অ্যাডিকশনে জড়িয়ে যাওয়ার আগে স্টপ করতে হবে আপনার অগ্রগতি। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের 10টি বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি কন্ট্যাক্ট করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।